জ্ঞান ফেরার পর তানিমা দেখল সে বিছানায় শুয়ে আছে, তার পাশে তার স্বামী বিজয় বসে আছে। এভাবে কতদিন বিজয়কে পাশে বসতে দেখেনি তানিমা। আশেপাশে কোনো লোকজন নেই, তার মানে সবাই চলে গেছে। যাক, বাঁচা গেল। পাশে ছোট্ট আলো খেলে মেতে আছে। কেমন লাগছে এখন? বিজয়, ভালো। তানিমা, আচ্ছা তাহলে আমি যাই। নিজের মেয়েকে একবার কোলে নেবেন না বিজয়? এ কথা বলতেই বিজয় একবার আলোর দিকে তাকালো, তারপর কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেল। তানিমা অশ্রু ভেজা চোখে বিজয়ের যাওয়ার পথের দিকে তাকিয়ে রইল। এই কেমন বাবা, নিজের মেয়ের প্রতি এইভাবে কেউ মুখ ফিরিয়ে থাকতে পারে? পরের দিন থেকেই আশেপাশের বাসার লোকজনদের তানিমাদের বাসায় উকিঝুঁকি মারতে দেখা গেল, সাথে নানা রকম কথা। এতে বিরক্ত হয়ে তানিমার শাশুড়ি তানিমার উপর মানসিক অত্যাচার শুরু করলেন। অনেক কষ্টে দিন যেতে লাগলো তানিমার। কিছুদিন পর এক রাতে হঠাৎ চিৎকার দিয়ে উঠলেন তানিমার শাশুড়ি। বিজয় ও তানিমা দৌড়ে ওনার ঘরে গেল। কি হয়েছে মা, দুঃস্বপ্ন দেখেছেন? তানিমা, স্বপ্ন নয়, সত্যি। আমি দেখলাম তোমার ওই অশুভ মেয়েটা সারা ঘরে দৌড়ে বেড়াচ্ছে, অন্ধকারের সাথে একদম মিশে গেছে সে। তারপর অস্তে অস্তে আমার ঘরের ভিতরে আসলো। আমি ওকে চলে যেতে বললাম, কিন্তু গেল না। তারপর অদ্ভুতভাবে হাসতে লাগলো, আমার দিকে এগিয়ে এলো। আমি পিছনে সরতে লাগলাম। তারপর হঠাৎ সে আমার গলা চেপে ধরলো। আমি চিৎকার দিয়ে চলে গেল। তানিমার শাশুড়ি এই কথাগুলো কাঁপতে কাঁপতে বললেন, এটা কিভাবে সম্ভব মা? এত ছোট্ট বাচ্চা হাঁটবে কিভাবে? আর আলো তো ঘরে ঘুমোচ্ছে। এগুলো আপনার মনের না? না না, আমি স্পষ্ট সব দেখেছি। ওই আপয়া মেয়েটার দ্বারা সব সম্ভব। ও আমাকে মেরে ফেলতে চায়। শান্ত হন মা, এই নিন পানি খান। বলে তানিমা পানির গ্লাস এগিয়ে দিল। পানি খেয়ে আবার ঘুমিয়ে পড়লেন তানিমার শাশুড়ি। তারপর ওরাও বেরিয়ে এলো ঘর থেকে। এই মেয়ের জন্য না জানি আর কি কি সহ্য করতে হবে। বিরক্ত নিয়ে বলল বিজয়, তুমিও কি তোমার মায়ের মতো আমাদের আলোকে অশুভ মনে করো বিজয়? তানিমা, তা নাই তো আর কি, এ জন্মের পর থেকে ভালো কিছু ঘটেছে? শুধু অশান্তি আর অশান্তি। বলে অন্য পাশ ফিরে ঘুমিয়ে পড়ল বিজয়। কাকে কি বলবে কি বুঝবে কিছুই বুঝতে পারছে না তানিমা। বাকি রাত্রেও কেঁদে কেঁদে কাটলো। যতদিন যেতে শুরু করলো অশান্তি ততই বাড়তে শুরু হলো। তানিমার শাশুড়ি কদিন পর পর আলোকে নিয়ে এসব কথা বলেন, আলো নাকি ওনাকে মেরে ফেলবে। তানিমার এসব বিশ্বাস হয় না, কিন্তু কেন তিনি নিজের নাতনিকে নিয়ে এসব বলে বুঝে উঠতে পারছে না তানিমা। বিজয়ও আজকাল মায়ের কথাই বিশ্বাস করে। সেদিন তো তানিমাকে জিজ্ঞেস করেই ফেললো, তুমি আমায় ঠকাচ্ছ না তো তানিমা? এসব কি বলছো তুমি? আচ্ছা, তুমি কি আলো পেটে থাকা অবস্থায় দুপুরে কিংবা সন্ধ্যাবেলায় বাড়ির বাইরে গিয়েছিলে? তুমিও মায়ের মতো এসব বিশ্বাস করতে শুরু করেছো বিজয়? আচ্ছা, এই বাচ্চা নিয়ে যখন এত সমস্যা হচ্ছে, ওকে কোনো এতিমখানা দিয়ে আসা যায় না? আমি প্রতি মাসে মোটা টাকা ওখানে পাঠিয়ে দেব। ছি বিজয়, এ কথা বলতে তোমার বিবেকে বাঁধলো না? ভালো লাগছে না আর আমার এই অশান্তি, আমি নিতে পারছি না ওকে। পরের দিন রাতের বেলা আবার তানিমার শাশুড়ি চিৎকার দিকে জেগে উঠলেন। ওরা ছুটে গেল ওনার ঘরে। কি হয়েছে মা? বিজয়, কি আর হবে, যা হওয়া তাই হয়েছে। আমি থাকবো না এর বাসায়, আর থাকবো না, ও আমাকে মেরে ফেলবে। কি বলছেন মা এসব?
আলো তো আপনার নাতনি, ও কেন আপনাকে মারতে চাইবে? তানিমা, না না, কেউ না, ও আমার কেউ হয় না। হয় ও এ বাড়িতে থাকবে, নয়তো আমি। বিজয়, আমি কালই সকালে চলে যাব, তোরা থাক তোদের মতো, তুমি কোথাও যাবে না, তুমি চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। না, কিছুই ঠিক হবে না, আমি চলে যাব। আচ্ছা এখন ঘুমাও, কাল সকালে সিদ্ধান্ত নেওয়া যাবে কি করা যায়। বলে বিজয় ঘর থেকে বেরিয়ে বারান্দায় গিয়ে সিগারেট ধরালো। তানিমা এলো পিছু পিছু। অবাক চোখে দেখতে লাগলো বিজয়কে। আগে বিজয় সিগারেট খেত না, আর মেয়েকে নিয়ে সারাক্ষণ কথা বলতো। আর আজ গায়ের রঙের জন্য মেয়েকে কোলে নিতে চায় না এই বিজয়, উল্টো নিজের মেয়েকে এতিমখানা দিবে বলে। এইসব কিছুর পেছনে আরও বড় অবদান রেখেছে পাড়া প্রতিবেশীরা। তারা প্রতিনিয়ত আলোকে নিয়ে উল্টো পাল্টো কথা বলে। সত্যি মানুষ বড় অদ্ভুত প্রাণী, তারা নিজের সুখ অন্যের কথার উপর ছেড়ে দেয় বেশিরভাগ ক্ষেত্রে। সব কিছু আগে ভাবে লোকে কি বলবে, এই একটি কথার জন্য নিজের আপনজনদের মনের অবস্থা একবারও ভেবে দেখার সময় হয় না। কি সিদ্ধান্ত নেবার কথা বললে তুমি মাকে? আলো আর এই বাড়িতে থাকবে না মানে ওকে এতিমখানায় দিব কি? তুমি কি চাও আমার মা আমার থেকে দূরে সরে যাক? কিন্তু আমি আলোর মা বিজয়, আর তুমি বাবা, এটা কেন তুমি একবারও ভেবে দেখছো না? বিজয় আস্তে আস্তে তানিমার কাছাকাছি আসলো। তারপর তানিমার গালে এক হাত রেখে বলল, আমি অনেক ভেবেছি তানিমা, এরকম করলে আমরা আবার ভালো থাকতে পারবো। প্লিজ একটু বোঝো, আমি তোমাকে হারাতে চাই না তানিমা, বড্ড ভালোবাসি তোমায়। ওর জন্যই তো এত অশান্তি, সব শেষ হয়ে যাবে দেখো, তুমি আবার মা হবে। আর বাচ্চা যদি আবার কালো হয়? হবে না, আমি তোমার সব সময় খেয়াল রাখবো, কথা দিচ্ছি। বা বিজয়, এরকম ভালোবাসার নমুনা আমি দেখে সত্যি অবাক হচ্ছি। আমি কিছুতেই আমার মেয়েকে এতিমখানা দিতে পারবো না বলে বিজয়ের হাত সরিয়ে দিল তানিমা। তার মানে আমাকে তোমার চাই না, তাই তো? তোমাকে চাইবো না কেন, তুমি আমার স্বামী। তোমাকে যে কোনো একজনকে বেছে নিতে হবে তানিমা, হয় আমি, না হয় তোমার ওই বাচ্চা। কি যা বললাম তাই ভালো করে ভেবে দেখো তোমার কাকে বেশি প্রয়োজন। যদি আমাকে চাও বাচ্চাকে এতিমখানায় দিতে হবে, নয়তো ওকে নিয়ে চলে যাও এখান থেকে। কিছু বলার ভাষা খুঁজে পায় না তানিমা। অবাক চোখে তাকিয়ে রইল বিজয়ের দিকে। এই কি তার কাছের মানুষটা যে পাগলের মতো ভালোবাসত তাকে? গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।